ও দুলা ভাই, আপনি এনে বই রয়েছেন রে? হ্যাঁ, আপনার যে মোবাইলও ছিল, মোবাইলও ধরুন না।
কি কস তুই, কি কস? মোবাইল ধরতাম ফের আমি হুদানো কই বিয়ার যাওনের কথা আছিস
আপনার বিয়া যাও না কথা আছিন, বিয়া যাও না কথা না, আপনার সাথে মোবাইল করছি না, বিয়া ঠিক করে তো বিয়া যাওয়া লাগবো।
না? আমার বিয়া কেউর বিয়া টিয়া যাওনের কথা নাই আমার। দূরে যা, হেন গেডো গেডো হরিস নে।
কেরাই আপনি কি ঘুষ হরিয়াল চোর সে যাইলেন না রে,
আমি গুছা হতাম হেরে যাইছি না যে এটা কারণ আছে, কারণ তুই বাড়িত নাই, হ্যাঁ রাজাই আবটো দেখিয়া সবকিছু হাইরে ডাইরিয়া আইসছে, ওহন না তুই আইসস আমার নীতি, ওহন কেন লাগিয়া?
কিতা কারণটা? হ্যাঁ, অনেক ঘুষ হল্লা কাম হইব নিজের মধ্যে অনেক লো আইন আপনারা নিতাম আইছি।
গুছা নাই আমার, গুছা নাই। আর দুসুব নিতে আইছি, নিতে আইছি।
আরে লো আইন অনেক তো ঘুষ হল্লা কাম হইব, হটটাও দূরা আর হলো লোক মানুষ কিছু কমায় টমায় যাওয়ান লাগবো।
গুছা আছি। অনে তুই আমারে সুধীর ভাই কইয়া যদি কজে কইছি না তেই হইলো কইলা
আরে এইটা না তো না, আপনার বোন যাবো না, আপনার যদি ঘুষ হতে যাইবো গেলা।
আয় আমি গুছো আমার সারে তো হাত তেয়ারস তোরা না যা না না আমার লাগতো না গাড়ি দিয়া, গাড়ি আমি উঠি না, গাড়ি আমি গাড়ি উঠি না।
হ্যাঁ, মানে আপনার লো আইন, আরে লো আইন আপনি গাড়িতে নিয়ে আপনারে। হ্যাঁ, আপনি অত বড় ঘুষ হচ্ছে, আপনি তো বের বড়, আপনি তো এটা বুঝো আমি ঘুষ হলে এরা কি তরবো?
ও হ, এটা তো যুগের বাবু, এটা হাইরে টাইরে হরের বড় রই বিশ্রাও বাহির হয়েছে না।
হ্যাঁ, আরে হাসিনা তো বাহির হয়েছে, এটা তো কথা লোক দুজন আইসিন একটু কথাবার্তা হয়েছে
ও ওহন দেখা যাইতাছে যে দুলাল রে না কইয়া আমরা যেটা হারনের কাম হারিয়ালছি, ও ওহন দেখা যাইতাছে যে দুলাল রে সারা এটা হারন দিত না, তা আগে বুঝনের দরকার আছে না।
না। না, এটা এই কারণে তো আমি আইছি।
যা দূর যা।
আরে কি তা বলে হাল ধরো, এই কারণে তো আমি আইছি। আপনি এতে তো লো আইন যাইতো
আচ্ছা আমি নীরবে বয়ে রয়েছি, তুই কি আমার শান্তি দিবে?
না, শান্তিটা না তো আপনার না জানলে তো জিনিসটা কেমন হইতাছে।
কইলা আমার একটু বুঝার ব্যাপার আছে যে আমি বুঝা কই এমনি না।
হইতেছে যে বঞ্জামাই সারা যদি যায় তাহলে এটা বেসাবা না।
যা যা
তা আপনি লো আইন, আপনি লো আইন।
লইলে কথা আছে,
কি কথা আছে?
কথা আগে যারা যারা কইছিন বঞ্জামাই, তোরা বঞ্জামাই তো আমি একলা না, আরো লাজ্জাতা আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হেরা রে সারা আমি একলা করবাম বলে বুঝা দেহ
হুম। আরে এইটা কি যুক্তি হইলো? মানে আপনার আগে যদি এটা কোন হেরাও গুছ হইব,
গোসা টোসাতে আমি গোসা হয়েছি না, হেরা কই আছি?
ওনা তো আপনার এই কারণে তো আমি আইছি।
হেরা আমার কইছে না, হেরা আসছে গেলাইয়া যাইছে যাইয়া দুলাল রে সারাই আমরা ওহন দুলাল রে সারা আনুক আনুক,
হুম হুম। হেরা তো হাতটা আছে না, এলাকা তো আপনার নেওয়া লাগতেছে। ওনা তো এই কারণে আপনার নেওয়া লাগতেছে।
আমি একটু রঙ্গা দেখে লই।
অন্য হেরা তো চাইতে তোমরা বড় বঞ্জা মারি লই আওগা, নাহলে কাম হইতো না।
ঠিক আছে ঠিক আছে, আগে আগে হইছি না তোরা কইসলে কই গেছে গা কই হেন্দে তুই বাড়ি সুবা মোবাইল বদ্ধ আমার, এই আমার মোবাইল জীবনে বদ্ধ হয় বেকল আই যে মোবাইল চালাই আমি যে সময় 60 মিনিট আছিন 60 মিনিট বাইরে বাইরে যায় মোবাইল, তো সেই সময় মোবাইল দুলালে রেডিয়া ওয়ান সিরিয়াল এটা দেখা কত লাগে যা।
ওনে আপনার লো আইন। আগে আপনার মোবাইল বন্ধ আওয়াজ হয় না তা, তাহলে আপনার মোবাইল বন্ধ। দুইবার আমি কল দিছি, আপনার ডোয় না। তোর মেয়ে একটা কথা কই না আপনি। হ্যাঁ, সেই সময় মোবাইল আপনি। আচ্ছা, অনে লো আইন আপনি যাইতেন না?
আচ্ছা যাও না তো কইছি আমি, তোরা দেরি আছে আর 2-3 দিন আছে না, 2-3 দিন আছে দুহানো দেহরিস পরে তোর সাথে আমি আরো নীরবে আলাপ করবো না।
হ্যাঁ আছে
এনো চারিওখানিতে মানুষ আমার কুচাইস না, তোর সাথে নীরবে আলাপ করন লাগবো, আমার আবেগটা যাই লোক। তুই আইসস আমি মানছি, এডে আমি আইছি, আমি বিয়ার যাই আম কথা ঠিক আছে। তোর বন্যা বাইরে লই আইসবে লাগতে দুহানো হরে বেহিবির একেবারে ওই বোনের সিদ্ধান্ত হতে হেরাও জানলো যে দুলাল রে কই আনিছে, নাইলে কইব দুলাল অনে আইছে কিবা, এরা হেরা তো জানে না তুই একলা যে আইছস।
না?
অনেক তোরে আমি বুঝাইতাছি বিয়ার যাইতাম না রে, এটা তোরা ভুল করছস, আমি বড়, আমি ভুল করতাম না, আমি তোরা লই থাকবাম। যা বেল লাগতে আইস।
আচ্ছা তে, আচ্ছা তে।
যা।
আচ্ছা।
বেল লাগতে আইস, আমি দোহান ভাই এমনে। বেল লাগতে আইস, যা। যখন করন যাইব কি, এরা হইছে ছুডু ভাই সকল। মানে হের একটা অপরাধ করিলে এটা যদি আমি ধরে লই বই তাহি, তাইলে তো এটা যুক্তি হইলো না। হেরা তো আমার কাছে অন্যায় করতে পারবো, মাফও নিতে পারবো, কিন্তু হেরার কাছে আমি অন্যায় করতে পারবাম, তাইলে হেরার কথা আমার মাননি লাগবো। আইসে জমত, আমি যাই, আমার লা ভরসা।